নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বর্তমান সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্ন গ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের একটাই চাওয়া, সেটা হলো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য দূর করা। বিষয়টি নিয়ে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, আলোচনা পর্যালোচনার পর কিছুটা আশার আলো দেখা দিয়েছে। হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই আসতে পারে সুসংবাদ। এদিকে নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত তা নিয়ে নিজেদের মতো করে ভাবনা চিন্তা করছেন সরকারি কর্মচারীরা। ইমরান হোসেন নামে একজন ফেসবুকে তুলে ধরেছেন, নবম জাতীয় পে স্কেল এমন হওয়া চাই। তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। ১. বেতন গ্রেড হতে হবে ১২টি। বেতনের অনুপাত হতে হবে ১:৫, যেমন প্রথম শ্রেণী গ্রেড ১ সমান ১,০১,০০০, গ্রেড ২ পূর্বের ২, ৩ গ্রেড সমান ৮৬,০০০, গ্রেড ৩ পূর্বের ৪, ৫ গ্রেড সমান ৭৬,০০০, গ্রেড ৪ পূর্বের ৬, ৭ গ্রেড সমান ৬৬,০০০, গ্রেড ৫ ক্যাডার পূর্বের ৮ গ্রেড সমান ৫৬,০০০, গ্রেড ৬ নন ক্যাডার পূর্বের ৯ গ্রেড সমান ৫১,০০০। দ্বিতীয় শ্রেণী গ্রেড ৭ পূর্বের ১০ গ্রেড সমান ৪৬,০০০, গ্রেড ৮ পূর্বের ১১, ১২ গ্রেড সমান ৪১,০০০। তৃতীয় শ্রেণী গ্রেড ৯ পূর্বের ১৩,
১৪ গ্রেড সমান ৩৬,০০০।
গ্রেড ১০ পূর্বের ১৫, ১৬ গ্রেড সমান ৩১,০০০। চতুর্থ শ্রেণী গ্রেড ১১ পূর্বের ১৭, ১৮ গ্রেড সমান ২৬,০০০, গ্রেড ১২ পূর্বের ১৯, ২০ গ্রেড সমান ২১,০০০। প্রতি বছর ১০% করে ইনক্রিমেন্ট চাই। ৪. পদোন্নতি না দিতে পারলে প্রতি ৫ বছর পরপর উচ্চতর গ্রেড চাই। উচ্চতর গ্রেডের কোন নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে ২০% বেতন বৃদ্ধি হতে হবে। ৫. বাড়ি ভাড়া মূল বেতনের ৬০% দিতে হবে। গ্রাম এবং শহরের বেলা একই শতকরা ভাড়া দিতে হবে। তাহলে কোন কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়া কমানো যাবে না। ৬. ভ্রমণ ভাতা মাসে ৩,০০০ চাই। ৭. টিফিন ও লাঞ্চ ভাতা মাসে ৬,০০০ চাই। ৮. চিকিৎসা ভাতা পুরো পরিবারের ৭ জনের মাসে ৭,০০০ চাই। ৯. শিক্ষা ভাতা এক সন্তান মাসে ৫,০০০, দুই সন্তান মাসে ১০,০০০ চাই। ১০. উৎসব ভাতা হিসেবে দুইটা মূল বেতন চাই, বছরে দুইবারে চারটি মূল বেতন চাই। ১১. নববর্ষ ভাতা মূল বেতনের ৫০% চাই। ১২. শ্রান্তি বিনোদন ভাতায় তিনটা মূল বেতন চাই।
১৩. বিদ্যুৎ বিল বাবদ ১,৫০০ টাকা চাই। ১৪. গ্যাস বিল বাবদ ২,০০০ টাকা চাই। ১৩. পিতা মাতার ভাতা মাসে ৫,০০০ চাই, পিতা মাতা জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। ১৪. সময় সময় বাজার মূল্য, দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। ১৫. দুর্নীতি করলে, প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল, মৃত্যুদণ্ড চাই। ফেসবুক থেকে নেয়া।